উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া, জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা, খেয়াল করে, জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা, উপরের মাড়ির মানে মাড়ির দাঁত মানে চাপার দাঁত। কি দাঁত? মাড়ির দাঁত মানে চাপার দাঁত। উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া, উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া দদ। উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া দদ। কয় নম্বর মাখরাজ? 7 নম্বর। কয় নম্বর? জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া দদ। এ মোটা হরফ, আর দাল হইল চিকন হরফ, ঠিক কি না? দদ হইল মোটা হরফ আর দাল হইল চিকন হরফ। দদ যেমন আ দ কি দ আ দ, যেমন মাদাদ, দাল উচ্চারণ কি মাদাদ, ঠিক আছে নি? ওয়াল আরদা মাদাদনাহা, ওয়াল আরদা, ওয়াল আরদা মাদাদ, মাদাদ, দাল চিকন হরফ, ঠিক নি? তাহলে 7 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া বলেন দদ। 8 নম্বর মাখরাজ, জিহ্বার আগা, তার বরাবর উপরে তালুর সঙ্গে জিহ্বার আগার কিনারা। 8 নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগায়া লাম। 8 নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগা কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরের, সামনের উপরের দাঁতের মাড়ি, সামনের উপরের, সামনের, এই সামনের জিহ্বার আগার কিনারা সামনের উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া লাম। বলেন, 8 নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া লাম। এই 17টা মাখরাজ মুখস্থ রাখবেন, মুখস্থ, একদম মুখস্থ রাখবেন। 9 নম্বর মাখরাজ, জিহ্বার আগার উল্টা পিঠ। এই জিহ্বার আগার উল্টা পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া নুন। জিহ্বার আগার, বুঝলি? বলেন, 9 নম্বর মাখরাজ, জিহ্বার আগা, জিহ্বার তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া। 9 নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া, জিহ্বার আগা, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া নুন। 10 নম্বর মাখরাজ, জিহ্বার আগার উল্টা পিঠ। এই জিহ্বার আগার উল্টা পিঠ, জিহ্বার আগার উল্টা পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া, তারপরে জিহ্বার আগার উল্টা পিঠ, আগার উল্টা পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া র, এই র। মোটা হরফ, কি হরফ? মোটা, মোটা। বলেন কি হরফ? মোটা হরফ। র, র। উর্দু কায়দার মধ্যে আরো মোটা হরফ আছে। র, এই আছে না রে? রর উপরে যদি তোয়া দেয়, এটা আরো মোটা হয়। র, র, র। এটা তো একটু পাতলা, এটা হইল র, আরো মোটা। জিহ্বার, এই জিহ্বার আগার উল্টা পিঠ, জিহ্বার আগার উল্টা পিঠ, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। বলেন। 11 নম্বর মাখরাজ, এই ছুটি দিলাম, ছুটি হয়ে যাবো। 11 নম্বর মাখরাজ, জোরে বলেন, 11 নম্বর মাখরাজ। এই জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া জিহ্বার আগায়, বলেন, জিহ্বার আগার, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরে, সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে, সামনের উপরে, উপরে দাঁত কোনটা? এই উপরে, সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া বলেন, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া ত, এই, ত, দাল, তা, ত, দাল, তা। এখানে তিনটা হরফ, এই তিনটা হরফের একটা হরফ হলো মোটা, আর দুইটা হরফ হলো পাতলা, চিকন। ত, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া ত। আত্তারা, দেখছেন এই দেন, আত্তারা, আত্তারা, এটা কলকলা হরফ যেহেতু দুইবার উচ্চারণ হবে। পরে দাল, আদে, দেখছেন নি? আদে, আত। এই তিনটা মাখরাজ। 11 নম্বর মাখরাজ কি কি বলেন তো? জিহ্বার আগা উপরের সামনের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত, দাল, তা, ত, দাল, তা। ঠিক আছে নি? ত, দাল, তা, ত। এই মাখরাজ, মাখরাজ সহকারে, মাখরাজ, এই মাখরাজ, মাখরাজ, তাজবিদ সহকারে কোরআন শরীফ শিখা সবার জন্য ফরজ। কোরআন শরীফ তেলাওয়াত করা নফল, কোরআন শরীফ তেলাওয়াত করা নফল, হাফেজ হওয়া নফল, কিন্তু তাজবিদ সহকারে কোরআন শরীফ মুখস্থ করা, করে করে তাজবিদ, মাখরাজ, তাজবিদ সহকারে কোরআন শরীফ পড়া, তাজবিদগুলি, মাখরাজগুলি মুখস্থ করা সবার উপরে কি ফরজ? সবার উপরে কি? মাদ্রাসা ছাত্রদের জন্য যেমন ফরজ, গায়রে আলেম আলেমের জন্য, সবার জন্য ফরজ, আলেমের জন্য, গায়রে আলেমের জন্য, হাফেজের জন্য, গায়রে হাফেজের জন্য, যারা নামাজ পড়ে, যারা মুসলমান, সবার জন্য মাখরাজ, মাখরাজ তাজবিদ সহকারে কোরআন শরীফ শিখা কি ফরজ। আর নয়তো জীবন ভর আমাদের মক্তবে যে কোরআন শরীফ শিখায়, কোরআন শিখায়, মক্তবে কোরআন শরীফ পড়া কি হয় না? সহি হয় না। মুসলমান মক্তব আজকে আমাদের সমাজে যে মক্তবগুলি, ওই মক্তবগুলিতে যারা কোরআন শরীফ শিখায়, শিখে, এদের কোরআন শরীফ কি হয় না? শুদ্ধ হয় না। কারণ এদের মাখরাজ উচ্চারণ হয় না, এদের তাজবিদ অর্থাৎ মদ গুন্না কি হয় না? ঠিক হয় না, যার কারণে তারা কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ হয় না।
মাখরাজ ঠিক না হলে তো কোরআন শরীফ লেহনে জলি। আর যদি তুমি গুন্না আর মদ তুমি যদি ছেড়ে দাও, এক আলিফ, চার আলিফকে তুমি এক আলিফ টানো, তোমার কোরআন শরীফ পুরো হয়ে যাবে। কিন্তু ওয়াজিব গুন্না আছে না নাই? নুন সাকিনে, আরে নুনে এবং মিমে যদি কি থাকে, তাসদিদ থাকে, গুন্না করিয়া পড়িতে হয়। ওই গুন্নাটার নাম কি? ওয়াজিব গুন্না। তাহলে তুমি এই ওয়াজিব গুন্না ছেড়ে দিছো, কোরআন শরীফ পড়ছো নফল, তুমি ওয়াজিব আর মাখরাজ শিখা ফরজ, এইগুলি তুমি শিখো নাই, পড়ো নাই, মুখস্থ করো নাই। হাফেজ হইলে কি এই হাফেজ গ্রহণযোগ্য? সারা জীবন ভর কোরআন শরীফ পড়বা, সওয়াব হতো না, কোনো সওয়াব হতো না। আল্লাহ আমাগরে তাজবিহ সহকারে কোরআন শরীফ তৌফিক দিন, আমিন। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ চিলের দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ চিলের দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। ডায়েরিটা দিও। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়া কায়েম হবে না রে খোদার দিন। ডায়েরিটা দাও, ডায়েরি, ডায়েরি। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে। আম্মু শোনো, আব্বু শোনো, চোখ চিলের দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমাই খাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমাই খাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের ঘাটে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না বই পরকালে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না বই পরকালে। তার উসিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে।
আব্বু শোনো, আম্মু শোনো, চোখ ছিলের দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। এই ছেলেরা, এই মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। এই ছেলেরা, এই মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। এক করে 10টি নেকি পাবো মাদ্রাসাতে, এক করে 10টি নেকি পাবো নুরানিতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ ছিলের দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চোখ ছিলের দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসকে সুরা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল ইসলাম ভাই, আপনি ভালো আছেন? বাচ্চাদেরকে সকালে মাখরাজ তাজবিজ পড়াইছি মাদ্রাসায়, মশক করাইছি একটু। জি ভাই, সাইফুল ইসলাম ভাই, আপনি ভালো আছেন? রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দিগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা আনবে আতরদানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কত আশার বাসা তোমার, নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে মামা করে, কেউ বা ডাকবে মামা করে, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি।
রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে, গরম বরই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে। এত রঙিন এত কাপড়, কিছু তো কিছুই ভালো লাগে না মোর। এত রঙিন এত কাপড়, কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে, সাজিয়ে গুজিয়ে আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে। এত জমি এত বাড়ি, আমি কি সহিতে পারি? এত জমি এত বাড়ি, আমি কি সহিতে পারি? বাঁশের ধুলাই, বাঁশের ধুলাই আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে, সাজিয়ে গুজিয়ে আমায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে আমায় দে। আল্লাহু আকবার। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই, মুখে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই, মুখে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা। এ আশিকে দিদার দাও না, এ আশিকে দিদার দাও না, দূরে রাখিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এ চোখে দেখলাম না, তোমার নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তর।